আসসালামু আলাইকুম, সবাইকে চক পেন্সিলে স্বাগতম। তো বাচ্চারা কেমন আছো? আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি বাফার দ্রবণ। হ্যাঁ, বাফার দ্রবণ। আচ্ছা, বাফার দ্রবণ আগে শব্দটা নিয়ে কথা বলি, বাফার, ঠিক আছে? আচ্ছা, বাফার, হ্যাঁ, তোমার হচ্ছে বাফার আমরা আমরা দেখি না যখন হচ্ছে আমরা ধরো ইউটিউবে কিছু একটা দেখতেছি বা ফোন দিয়ে কোনো একটা ভিডিও দেখতেছি বা হচ্ছে পিসিতে একটা ভিডিও দেখতেছি, সেই সময় যখন তোমার হচ্ছে হঠাৎ করে ভিডিওটা আটকে যায়, আটকে যাওয়ার পর কি এরকম এরকম করে একটা সার্কেল করে না? হ্যাঁ, এই অবস্থায় আমরা কি বলি? লোডিং নাকি বাফারিং? আচ্ছা, দুইটাই বলি, ঠিক আছে। আচ্ছা, তো এইটা বাফারিং, ঠিক আছে। আচ্ছা, বাফারিং তাহলে এখানে কি দিচ্ছে? তোমার ভিডিওটা আটকে দিছে না? এইখানে বাফার দ্রবণের কাজ কি? বাফার দ্রবণ কি কাউকে না কাউকে আটকে দিবে। কাকে আটকাবে? পিএইচ কে আটকে দিবে। ওকে, তাহলে বাফার কাকে আটকে দিবে? আটকিয়ে দিবে, আটকিয়ে দিবে। কাকে আটকিয়ে দিবে? পিএইচ এর মান, পিএইচ মানকে আটকিয়ে দিবে, পিএইচ মানকে আটকিয়ে দিবে। এখন আসে আসল কথা যে বাফার দ্রবণটা কি? যে দ্রবণে সামান্য পরিমাণের অ্যাসিড কিংবা ক্ষার যদি যোগ করা হয়, ঠিক আছে, তাহলে কি ওই সেই দ্রবণে যদি পিএইচ এর মান অপরিবর্তিত থাকে, পিএইচ এর মান যদি অপরিবর্তিত থাকে, তাহলে সেই দ্রবণকে আমরা কি বলবো? বাফার দ্রবণ বলবো। ওকে, আচ্ছা, এখন দেখো কথাটা শুনে একটু ইললজিক্যাল মনে হইতেছে না যে কোন একটা দ্রবণে তুমি অ্যাসিড দিতেছো কিংবা ক্ষার দিতেছো, সে দ্রবণে পিএইচ এর মান পরিবর্তন হইতেছে না, কিন্তু এটা আসলেই হয়। সেটা কিভাবে হয় আজকে আমরা সেটা দেখবো। ওকে, আচ্ছা দেখো বাফার দ্রবণ দুই রকমের, ঠিক আছে, অম্লীয় বাফার এবং ক্ষারীয় বাফার। অম্লীয় বাফার এবং হচ্ছে কি ক্ষারীয় বাফার। আচ্ছা, এখন দেখো অম্লীয় বাফারটা তোমার কিভাবে তৈরি করা হয়? অম্লীয় বাফারটা তৈরি করা হয় দুর্বল অ্যাসিড প্লাস ওই অ্যাসিডের কি লবণ, ঠিক আছে। তাহলে আমি কি নিব? একটা উইক অ্যাসিড নিব, দুর্বল অ্যাসিড প্লাস ওই অ্যাসিডের কি, ওই অ্যাসিডের লবণ, তখন গিয়ে তোমার কি তৈরি হবে? অম্লীয় বাফার তৈরি হবে। বোঝা গেছে? দুর্বল অ্যাসিড প্লাস কি অ্যাসিডের লবণ। আচ্ছা, এখন কথা হচ্ছে স্যার লবণটা কিভাবে তৈরি করব? যেহেতু বলে দিছে দুর্বল অ্যাসিড প্লাস কি ওই অ্যাসিডের কি লবণ, তাহলে এখানে অ্যাসিডটা কি হবে? এই অ্যাসিডটা হবে অবশ্যই কি একটা দুর্বল অ্যাসিড হবে, দুর্বল অ্যাসিড, এবং লবণটা কি হবে? লবণটা হবে সবল ক্ষার, সবল ক্ষার। ওকে, আচ্ছা, এখন দেখো দুর্বল অ্যাসিড আমরা তো মোটামুটি জানি সকল জৈব অ্যাসিড কি মোটামুটি দুর্বল, তাই না? ওকে, তাহলে জৈব অ্যাসিড একটা নিই, ধরো সোডিয়াম ইথানোয়িক অ্যাসিড নিলাম, C3COO H plus সবল ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড দিলাম। তো বিক্রিয়া করে এখান থেকে আমরা কি পাবো? CH3COONa plus কি পানি, প্লাস কি পানি। ওকে, আচ্ছা, এখন দেখো আমি যদি বাফার দ্রবণটা তৈরি করতে চাই তাহলে সেটা কেমন হবে? দুর্বল অ্যাসিড, তাই না? CH3COOH plus ও অ্যাসিডের কি লবণ, ও অ্যাসিডের লবণ কি? এই যে তোমার লবণ, কাঙ্ক্ষিত লবণ তোমার এটাই, তাই না? তাহলে এই লবণটাকে এখানে বসাই দিলাম CH3COONa। তাহলে এখানে তোমার কি হবে? এটাই হচ্ছে কি তোমার অম্লীয় বাফার। ওকে, এটাই হচ্ছে তোমার অম্লীয় বাফার। আচ্ছা, এখন যে জিনিসটা আমরা শিখবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এই যে অম্লীয় বাফার, যে আমরা বললাম না পিএইচ এর মান অপরিবর্তিত থাকবে, পরিবর্তন হবে না, কিভাবে হবে না সেটা ক্রিয়া কৌশলটা কি আমরা দেখব। ওকে, আচ্ছা, এখন দেখো এই যে এই দ্রবণটা বাফারে যদি আমি এটাকে দিয়ে দিই দ্রবণে, তাহলে তার কি অবস্থা হবে? তার অবস্থা কি হবে? অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশলটা আমরা এখন পড়াবো। ওকে, আচ্ছা, এখন দেখো তোমার CH3COOH। আচ্ছা, এটা কি? এটা একটা দুর্বল অ্যাসিড না? দুর্বল অ্যাসিড কি মৃদু তড়িৎ বিশ্লেষিত হয়। যদি কেউ মৃদু তড়িৎ বিশ্লেষিত হয় তারা কি আংশিক আয়নিত হয়, আর আংশিক আয়নিত হলে সে কি করবে? উভয়মুখী বিক্রিয়া দিবে। ওকে, আচ্ছা, এখানে কি লবণ, লবণটা কি CH3COONa। ওকে, আচ্ছা, এটা কি করবে? এটা আয়নিত হবে কি হবে? CH3COO minus sodium plus. Okay, এটা তো উভয়মুখী হবে না, কারণ কি আমরা একটু আগে দেখলাম যে তোমার সোডিয়াম ইথানয়েট কিভাবে তৈরি হয়েছে, ইথানোয়িক অ্যাসিড এবং হচ্ছে কি সোডিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ থেকে। আচ্ছা, এখন দেখো তাহলে কি দাঁড়াবে? বাফার দ্রবণটা কি মূলত এটা না? বাফার দ্রবণ কি মূলত এইটা। ওকে, আচ্ছা, এখন এই দ্রবণে যদি আমি অ্যাসিড যোগ করি, কি যোগ করব? অ্যাসিড যোগ। এই দ্রবণে ধরো আমি কি যোগ করব? এই দ্রবণে আমি H plus মানে অ্যাসিড যোগ করব, ঠিক আছে? অ্যাসিড যোগ করব। অ্যাসিড যোগ করলে দ্রবণের পিএইচ এর মান কেন পরিবর্তিত হয় না সেটা আমরা দেখব। ওকে, আচ্ছা, H plus OH minus। আচ্ছা, দেখো তো পুরো দ্রবণে H plus কয়টা আছে?
একটা H plus আছে না, তাহলে আমি এক লিখলাম। ওকে, OH নাই। আচ্ছা, এখন এই দ্রবণে আমি একটা H plus দিলাম, আমি কি একটা H plus দিলাম যখন, তাহলে এখন H plus কয়টা? তোমার হচ্ছে কি এই একটা H plus আর এখানে একটা H plus, তাহলে তোমার কি হইতেছে দুইটা H plus, তাহলে তোমার H plus কয়টা? দুইটা। ওকে, আচ্ছা, যখনই তোমার হচ্ছে H প্লাসটা ঢুকলো, ঢুকার সাথে সাথে তোমার কি করবে? ওকে, ওর সাথে যা বিক্রিয়া করবে CH3COOH, ঠিক আছে? তাহলে কি H প্লাসটা ঢুকলো, ঢুকার সাথে সাথে কি তোমার হচ্ছে এখানে বিক্রিয়া করে তোমার কি ইথানোয়িক অ্যাসিড তৈরি করে ফেলছে। ওকে, তাহলে তোমার H plus এখন কয়টা আছে দ্রবণে? একটা H plus আছে না? ওকে, তাহলে দ্রবণে এখন একটা H plus. বুঝতে পারছি? তাহলে তুমি দেখো প্রাথমিক অবস্থায় তোমার কত ছিল? একটা H plus ছিল, শেষেও কত? একটা H plus আছে। তাহলে দেখো আমরা কি জানি pH এর মান কত? pH equal to H, pH এর সূত্র হচ্ছে pH equal to minus of H plus. Okay, আচ্ছা, যেহেতু H plus এর আগের উপরে তোমার হচ্ছে কি pH টা নির্ভর করতেছে, H plus যদি পরিবর্তন না হয় তাহলে কি pH এর মান পরিবর্তন হবে? হবে না। তো এখান তো সেটাই দেখতেছি, H plus আগেও একটা ছিল, এখনো কি অ্যাসিড যোগ করার পরও কি একটাই আছে। তাহলে কি অ্যাসিড যোগ করার পরও কি বাফার দ্রবণে pH এর মান পরিবর্তন হচ্ছে না। আচ্ছা, এবার আমরা কি দেখবো? ক্ষার, ঠিক আছে, ক্ষারের যোগ দেখবো। হ্যাঁ, OH মাইনাস যোগ, OH মাইনাস যোগ করলে তোমার কি হবে? OH মাইনাস যোগ করলে এখানে OH মাইনাস, এখানে কি H plus. ওকে, আচ্ছা, এখন দেখেন আপনার এইখানে এখানে দেখেন ইনিশিয়াল অবস্থায় আপনার এখানে কি আছে? H plus এর মান কত? 1। OH এর মান কি আছে? নাই, 0। আচ্ছা, এখন যখনই আমি কি এই পাত্রে OH মাইনাস ইনক্লুড করলাম, তখন কি OH এর মান একটা, H plus এর মান কি একটা। এই OH যে তোমার পানির সাথে বিক্রিয়া করবে, পানি H plus সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? পানি তৈরি করবে। ওকে, পানি তৈরি করবে। তাহলে দেখো যে OH টা ছিল সেটা কি পানি হয়ে গেল, H প্লাসটাও কি দুইটা মিলে কি পানি হয়ে গেছে না? এখন এই অবস্থায় H plus এর কোনো মান আছে? নাই তো, তাই না? তখন কি ঘটনা ঘটবে? আচ্ছা, এর আগে বলি স্যার, এখানে তো সম আয়ন ছিল, দুইটা কি সমান সমান আয়ন ছিল, সেম আয়ন ছিল, কিন্তু এখানে তো দুইটা ক্যাটায়ন সেম না, তাই না? যেহেতু এখানে দুইটা সেম না, তাহলে আমি তো সোডিয়ামের সাথে OH মাইনাস তো সোডিয়ামের সাথে যেতে পারতো, সোডিয়াম হাইড্রোক্সাইডও তো তৈরি করতে পারতো, কিন্তু কেন সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করেনি? এটার কারণ কি ছিল? এটার কারণ ছিল সক্রিয়তার সিরিজ। আমরা পড়ছিলাম 9-10, আপনারা দেখছিলেন সক্রিয়তার সিরিজ, সেটা কি ছিল? কোথায় লিখবো, কোথায় ছোট করে লিখি এখানে।
ঠিক আছে, লিথিয়াম কে না কে ম্যাকগ্রেগর এলো যেন ফিরে সোনা পাবে হার। ওকে, কে না কে ম্যাকগ্রেগর এলো যেন ফিরে সোনা পাবে হার। তারপর কি ছিল? তারপরে হচ্ছে কুলাঙ্গার হাজি আজি পিটাবে আমার। ওকে, আচ্ছা, সক্রিয়তা সিরিজের উপর থেকে যত নিচে নামবে তত কি চাপ মুক্ত হওয়ার প্রবণতা কি বাড়ে। তাহলে দেখো এই যে সোডিয়াম প্লাস হচ্ছে এখানে আর এইচ প্লাস হচ্ছে এখানে, তাহলে কি এইচ প্লাসটা কি সক্রিয়তা সিরিজের নিচে না? তাই কি তোমার হচ্ছে কি এইচ প্লাস কি আগে হচ্ছে কি তোমার চার্জ মুক্ত হবে, এর জন্য দ্রবণে কি সোডিয়াম প্লাসটা থেকে যাবে এবং কি এইচ প্লাসটা কি পানি মানে OH এর সাথে মিশে পানি হয়ে যাবে। ওকে, আচ্ছা এখন কি তাহলে তো OH টা চলে গেল, OH টা চলে গেছে না? আচ্ছা এবার দেখো লা শাতেলিয়ার নীতি অনুযায়ী OH টা যেহেতু চলে গেছে, আমরা কি জানি যে উৎপাদের ঘনমাত্রা, ওই H plus চলে গেছে, উৎপাদের ঘনমাত্রা যেহেতু চলে গেছে, যেহেতু H plus চলে গেছে, উৎপাদের ঘনমাত্রা কি হ্রাস পাইছে না? উৎপাদের ঘনমাত্রা যদি হ্রাস পায়, ঠিক আছে, উৎপাদের ঘনমাত্রা যদি তোমার হ্রাস পায় তাহলে বিক্রিয়া কোন দিকে যায়? বিক্রিয়া সম্মুখমুখী হয়। তা এখানে কি এখান থেকে আরেকটা H plus কি এখানে পাঠিয়ে দেবে। এখন কথা হচ্ছে স্যার এখান থেকে কিভাবে পাঠাবে? এখানে তো ভাই একটা অণু নিয়ে বসাবে, অনেকগুলো হচ্ছে কি থায়োনিক অ্যাসিড এখানে আছে, ঠিক আছে, বারবার হচ্ছে কি ভাঙতেছে ঘটতেছে ভাঙতেছে ঘটতেছে, যার কারণে কি এখান থেকে কি যেহেতু উৎপাদের ঘনমাত্রা হ্রাস পেয়ে গেছে সেজন্য এখান থেকে কি একটা H plus কি ওখানে চলে যাবে। চলে গেলে কি হইতেছে আবার কি H প্লাসের জায়গায় কি চলে আসলো ওই শূন্য। তাহলে দেখো আগে কয়টা ছিল? একটা ছিল, এখন কয়টা? একটা। তাহলে দেখো H plus এর মান কি পরিবর্তন হয়েছে? যেহেতু H plus এর মান পরিবর্তন হয়নি, তাহলে কি ক্ষার যোগ করার পরেও আমরা কি দেখতেছি যে তোমার হচ্ছে pH এর মান কি পরিবর্তিত হচ্ছে না। ওকে, সবাই এখন হচ্ছে যে ক্ষারীয় বাফারটা আছে ওইটা বের করার ট্রাই করো এবং ক্ষারীয় বাফারের ক্রিয়ার কৌশলটাকে ব্যাখ্যা করার ট্রাই করো। ওকে, আল্লাহ হাফেজ।